এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে যখন হইচই ঝড়, ঠিক তখনই নদিয়ার কৃষ্ণগঞ্জে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। জানা গিয়েছে, যাদের নাকি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নামই নেই, সেই পরিবারের সদস্যরাই এখন সামলাচ্ছেন ভোটার তালিকা সংশোধনের কাজ, অর্থাৎ বিএলওর দায়িত্ব। ঘটনাটি ঘটেছে কৃষ্ণগঞ্জ ব্লকের দুর্গাপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ওই গ্রামেরই দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মিলন রায় বর্তমানে পঁচাত্তর নম্বর বুথের বিএলওর দায়িত্বে। অথচ দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাই তার পরিবারের কোনো সদস্যরই নাম ছিল না। এই নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক দোষারোপের লড়াই। তৃণমূল বলছে বিজেপি ষড়যন্ত্র করে এমন পদে ভুল ব্যক্তিদের বসাচ্ছে। আবার বিজেপির দাবি, তৃণমূলী প্রশাসনের প্রভাব খাটিয়ে নিজেদের ঘনিষ্ঠদের বসিয়েছে। বাঙালি অবাঙালি বিভাজন নিয়ে নোংরা রাজনীতির চক্রান্ত, মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে তৃণমূল বিধায়কদের বিরুদ্ধে। বিরোধী দলনেতার বিরুদ্ধে এ নিয়ে ক্ষোভ উগরে দিলেন বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। শুক্রবার গারুলিয়ায় ছট পুজোর অনুষ্ঠানে গিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্যের বিরোধিতা করে তার হুঁশিয়ারির সাত দিনের মধ্যে শুভেন্দু ক্ষমা না চাইলে মানহানির মামলা করবেন। এ নিয়ে নতুন করে সরগরম বরাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি। সঠিক মানুষেরা বিজেপি করে না, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বিজেপির জেলা সভাপতির এমনই এক মন্তব্য জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। যদিও বিজেপি নেতার দাবি, তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। জানা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের জেলা বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিকাশ ঘোষ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তারই একটি ভিডিও, যেখানে বিজেপি নেতাকে বলতে শোনা যায়, সঠিক মানুষেরা কেউ বিজেপি করে না, যেসব অযোগ্য মানুষ আছে তারাই বিজেপি করে, তারাই প্রধান হয়ে যায়। ভিডিও বার্তা নিয়ে শোরগোল সমাজ মাধ্যমে। যদিও ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বিকাশ ঘোষ, পাল্টা সাফাই দিয়েছেন। তার দাবি, বক্তব্যের ভুল ব্যাখ্যা করেছে তৃণমূল। বিজেপি নেতারা যেসব বক্তব্য রাখছেন সেগুলি এআই ব্যবহার করে বিভিন্ন মিথ্যা কথা ঢুকিয়ে দিচ্ছে, কাটিং করে সেই কথা বিজেপি নেতাদের মুখে লাগিয়ে দিচ্ছে। এগুলো বলে বাংলার মানুষকে বোঝাতে পারবে না। শুভেন্দুর খাস্তালোক খেজুরির দুঃখীর বাড়ি এলাকায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের সংখ্যালঘু নেতা শেখ আবেদ আলী। আরও ষাটটি পরিবার তার হাত ধরে বিজেপিতে যোগদান করতে চলেছে। শুভেন্দুর জেলা থেকে সংখ্যালঘুদের যোগদানের শুরু, এবার সর্বত্র যোগদানের পালা চলবে, এমনটাই দাবি বিজেপি। খেজুরিতে এ নিয়ে শুরু রাজনৈতিক শোরগোল। আবেদ আলী খেজুরি বিধানসভার খেজুরি এক ব্লকের বীরবন্দর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি ও একশো এক নং মক্তব বুথের বুথ সভাপতি শেখ আবেদ আলী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাতের পরেই বিস্ফোরক নোয়াপাড়ায় প্রাক্তন তৃণমূল বিধায়ক সুনীল সিং। দলে গুরুত্ব না পাওয়া নিয়ে জানালেন ক্ষোভ, দিলেন এক মাসের মধ্যে চমকের বার্তা। যদিও সুনীল সিংহের অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল কংগ্রেস।
এসেছে শোকজের পর শোকজ নোটিশ, কিন্তু ভরতপুরের হুমায়ুন যে আছেন হুমায়ুনই, তা তিনি বারবারই নিজের বক্তব্যে বুঝিয়ে দিয়েছেন। দল বের করে দিলেও যে তিনি অকপটেই থাকবেন তাও রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন। যে সংখ্যালঘু তোষণ নিয়ে বারবার শাসক দলকে নিশানা করে থাকে বিরোধী তারা, সেই সংখ্যালঘুদের প্রাপ্তি নিয়েও সুর চড়িয়েছেন হুমায়ুন কবির। রীতিমতো ক্ষোভের সুরে বলেছেন, বকলমে এক হাজার টাকার ভাতা, তিন হাজার টাকার ইমাম ভাতা, দেড় হাজার টাকার মুয়াজ্জিম ভাতা দিয়ে সমস্ত মুসলিমদের মাথা কিনে নিয়েছে। আর মুসলিমদের শুধু বলা হবে দুধেল গাই, কি দিয়েছে মুসলিমদের? আর এরপরেই তাৎপর্যপূর্ণভাবে একেবারেই বেলাইনে গিয়ে কথা বলে দিলেন। রাজনীতিতে সব সম্ভব, অধীর চৌধুরীর সঙ্গে দরকার হলে আসন সমঝোতা করব, তাহলে কি ছাব্বিশের ভোট এবারের নতুন সমীকরণ? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শনিবার মালদার গাজল সফরে তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন। তিনি স্পষ্ট জানান, তৃণমূলের দিন শেষ এবং এবার বিজেপির সময় এসেছে। দলীয় সংবর্ধনা সভায় বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার সহ অন্যান্য বিজেপি নেতারা উপস্থিত ছিলেন। অধিকারী এই মঞ্চ থেকে সরকার পরিবর্তনের ডাক দেন। ভোটার তালিকা সংশোধন বা এসআইআর নিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে আক্রমণ পাল্টা আক্রমণ হয়ে গিয়েছে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এবার শ্রীরামপুরের তৃণমূল সাংসদ আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি আক্রমণ করে বলেছেন, শুভেন্দু কাকে কাকে চাকরি দিয়েছে কিছুদিনের মধ্যে সেই তালিকা দিয়ে দেবেন তিনি। কোথা থেকে কত টাকা তিনি তুলেছেন তার হিসেবও দেবেন বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি শুভেন্দুর রক্ষা কবচ প্রত্যাহার করেছে কলকাতা হাইকোর্ট, তারপরেই তাকে আক্রমণ করলেন কল্যাণ। শনিবার জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনী অনুষ্ঠান থেকে রাজ্যের বিরোধী দলনেতাকে আক্রমণ করে তৃণমূল সাংসদ। বলেন, নিষেধাজ্ঞার জন্য বহু এফআইআর নিয়ে শুভেন্দুর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যায়নি। তিনি আরো বলেছেন, চাকরি দেওয়া নিয়ে শুভেন্দু চ্যালেঞ্জ করে জানিয়েছিল মামলায় ওর নামই নেই, নাম রয়েছে রাখাল মুখোপাধ্যায় আর ওর সব ছেলেপুলেদের, আর সেই এফআইআর স্থগিত হলো। রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভাকর্মী শনিবার বুনিয়াদপুর শহরের সুকান্ত ভবনে জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভাকর্মী অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে উলুধ্বনি দিয়ে কর্মী সভার সূচনা করেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও কর্মী সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা সহ জেলার নেতৃত্বগণ।